তো কারণ আমি ভেবেছিলাম কি যে হয়তো ছবিটা দেখতে গিয়ে দর্শক যখন হঠাৎ করে দেখবে যে আমি স্ক্রিনে, তখন একটা আলাদা চমক থাকবে।
আচ্ছা,
তুফানের রেকর্ড যেন থামছেই না। চঞ্চল চৌধুরী থেকে শুরু করে নাবিলা, মিমি চক্রবর্তী এবং সবাই মিলে বেশ ভালোভাবেই সময় কাটাচ্ছে সিনেমাটি নিয়ে। তুফান সিনেমার টিজার মুক্তি পাওয়ার সাথে সাথে চঞ্চল চৌধুরী সেটা শেয়ার করেছে। এবার তানভীর তারেক শোতে এসে চঞ্চল চৌধুরী বলেছে, তুফানে আমার কেমিওটা খুব ছোট আকারে, তবে এই কেমিওটি আমি মনে করছিলাম এখনোই প্রকাশ হবে না। দর্শকরা যখন হলে গিয়ে কেমিওটি দেখবে তখনই কিন্তু দর্শকরা অবাক হওয়ার কথা ছিল। তবে এখন পর্যন্ত যা মনে হচ্ছে এটা দেখে দর্শকরা অনেক খুশি হয়েছে। তবে আমি যদি হলে গিয়ে দর্শকদের এই চমকটা দিতে পারতাম তাহলে বেশ ভালোই হতো। তুফান সিনেমাটির দ্বিতীয় পার্ট নিয়ে তেমন কিছু না বললেও তিনি বলেছে সিনেমাটি খুব ভালো হতে চলেছে। শাকিব খান একজন ভালো একজন অভিনেতা। অন্যদিকে চঞ্চল চৌধুরী এবং শাকিবের মধ্যে যে দ্বৈরথ সৃষ্টি হয়েছিল সেটারও অবসান ঘটেছে তুফান সিনেমাটির মাধ্যমে, এবং সেই কুল সেজে শাকিবের প্রশংসা করেই এবার নিজেকে চমক দিয়েছে শাকিব খানের চঞ্চল চৌধুরী। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।